অবস্থা, এই অবস্থা দেখে এই রাস্তার যেন
মুর্শিদাবাদ জেলার জিয়াগঞ্জের গুলজারবাগ থেকে গণেশপুর পর্যন্ত রাস্তার অবস্থা বেহাল।
উন্নয়ন হয়, এই রাস্তা যেন হয়, তারই জন্য আজ আমরা এই অঞ্চলে ভারতীয় জনতা পার্টির উদ্যোগে করছি।
আপনারা এখন দেখছেন সেই ছবি। এই বেহাল রাস্তার জন্য আজ এলাকায় বিজেপির পক্ষ থেকে
আমাদের এই আন্দোলন, এই বিক্ষোভ এখন চলছে এবং আগামীতে এই রাস্তা সংস্কার না হলে এই এলাকার হাজারে হাজারে মানুষ এই রাস্তার জন্য যে সমস্যা, সেই সমস্যার সমাধান
বিক্ষোভ কর্মসূচি নেওয়া হয়েছিল। তারই অংশ হিসেবে রাস্তায় গাছ পুঁতে রাস্তা সারানোর দাবি তোলেন বিজেপির সমর্থকেরা।
আমাদের
আপনারা এখন দেখছেন সেই ছবি।
বলো। হ্যাঁ।
মানুষের কাছে আমাদের স্বনির্বন্ধ অনুরোধ, এই বিক্ষোভ সমাবেশে সামিল হওয়ার পক্ষ থেকে আজকের এই বিক্ষোভ সমাবেশের পক্ষে
বেশ, আপনারা অনেকেই ইতিমধ্যে জেনেছেন যে গোটা গণেশপুর এলাকার যে প্রধান রাস্তা, সেই রাস্তা দীর্ঘদিন যাবৎ খুবই খারাপ অবস্থার মধ্যে আছে এবং আমরা সেই কারণেই মনে করেছি যে গণেশপুরের মানুষের প্রয়োজনে এই রাস্তা অবিলম্বে পুনর্নির্মাণ করতে হবে, এর সংস্কার করতে হবে। গোটা জিয়াগঞ্জ শহরের সঙ্গে গণেশপুর এলাকার যারা ব্যবসায়ী, সাধারণ মানুষ, তাদের মূল যোগাযোগের এই রাস্তা আমাদের বলা যায় এইটা হচ্ছে গণেশপুরের জীবনরেখা, লাইফ লাইন। সেই লাইফ লাইন যদি এবড়ো খেবড়ো থাকে, ভাঙাচোরা থাকে, স্বাভাবিকভাবে মানুষের খুব অসুবিধে।
তো ওখানেই চলো, ফালতু এখানে কি করছি?
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রাস্তাঘাটের বেহাল দশা অপদার্থ মুখ্যমন্ত্রীর জবাব দাও, রাস্তাঘাটের বেহাল দশা কেন অপদার্থ মুখ্যমন্ত্রীর জবাব দাও, অপদার্থ প্রধান তুমি জবাব দাও, জেলা পরিষদের সভাপতির জবাব দাও, এমপি আবু তাহের খান জবাব দাও, রাস্তাঘাটের বেহাল দশা এমপি আবু তাহের খান জবাব দাও, রাস্তাঘাটের বেহাল দশা এমপি আবু তাহের খান জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে, আবু তাহের খান জবাব দাও। রাস্তাঘাটের বেহাল দশা কেন অপদার্থ জেলা পরিষদের সভাপতি জবাব দাও, রাস্তাঘাটের বেহাল দশা কেন অপদার্থ জেলা পরিষদের মেম্বার জবাব দাও। এবং তিনি হুমকি দিয়েছেন যারা বিএলও আছে অফিসারদের যে আপনারা বেতনটা পান রাজ্য সরকারের, কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে এসআইআর শুরু হয়েছে। লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন বলে রাস্তা দেবেন না কেন? বর্তমানে পাড়ায় সমাধানের নামে যে মিথ্যাচার চলছে, পাড়ায় সমাধানের নামে যে একটা ঘাপলা চলছে, তা পশ্চিমবঙ্গের মানুষ জেনে গেছে। পাড়ায় সমাধান করার নামে স্কুলে বসা হচ্ছে, টিএমসি লিখে দিচ্ছে কিছু একটা চৈথা, সেটা পড়ে পড়ে শোনানো হচ্ছে, তার বাইরে কোনো কাজ হচ্ছে না বন্ধু। পাড়ায় সমাধান যদি হয় তাহলে গণেশপুরের রাস্তার কেন সমাধান হচ্ছে না? পাড়ায় সমাধান যদি হয় গণেশপুরের পানীয় জলের সমস্যার সমাধান হচ্ছে না কেন? এর জবাব কিন্তু পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রীকে দিতে হবে অবিলম্বে। এরকম মুখ্যমন্ত্রী পদত্যাগ করে দেওয়া দরকার। যে মুখ্যমন্ত্রী দুর্গাপুজোর নামে বলছেন কত দেবো বল, মনে হচ্ছে তার বাপের সম্পত্তি টাকা, বাপত্তি সম্পত্তি টাকা, তিনি বলছেন বল কততে খুশি হবি। এটা কোনো মুখ্যমন্ত্রীর ভাষা হতে পারে না যে দুর্গাপুজোতে কত দেবো। আমার দরকার রাস্তা, পানীয় জল, সাধারণ মানুষের যে কোনো নিত্য প্রয়োজনীয় জিনিস, সেই সমস্ত জিনিস থেকে বঞ্চিত রেখে মানুষকে শুধু মেলা খেলাতে ভর্তি করে রেখেছে এই অপদার্থ সরকার। ভারতীয় জনতা পার্টিকে ভোট দান করেছেন। আজ ভারতীয় জনতা পার্টিকে ভোট দানের জন্য তাই তারা রাস্তা, পানীয় জল সমস্ত ক্ষেত্র থেকে বঞ্চিত আছে। তাই আমাদের প্রতিবাদ যে এই রাস্তা করতে হবে অবিলম্বে, মানুষের স্বার্থে, মানুষের স্বার্থের জন্য এই রাস্তার অবিলম্বে দরকার। কারণ আমরা দেখেছি গত তিন দিন আগেকার ঘটনা, একজন প্রসূতি মা যাচ্ছিলেন, সেখান থেকে পড়ে গিয়ে কাদাতে এমন অবস্থা, খুব বাজে পরিবেশ। তো সেই জন্য একের পর এক এরকম সমস্যা আমরা দেখতে পেয়েছি বন্ধু। তাই আমাদের আন্দোলন সমস্ত ক্ষেত্রে চলছে। দেখেছেন এই অপদার্থ সরকারের যে একজন
নেমে যায় শুরুটা নিয়ে নাও।
এবং এই খারাপ রাস্তার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির প্রতিবাদ। জানেন যে এই বাহাদুরপুরে অঞ্চলের অনেক রাস্তা আছে যেগুলো খানাখন্দে।